গতকাল ভারতীয় জনতা পার্টি ছেড়েছেন তমলুকের বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। তারপরেই ভারতীয় জনতা পার্টির নেতাদের ঘুম ছুটেছে। শুভেন্দু অধিকারী আজ সকালেই, তিনি যেহেতু সাসপেন্ডেড রয়েছেন, তিনি বিধানসভার বাইরে ছিলেন, বিজেপি বিধায়কেরা বিধানসভায় একটি মুলতবি প্রস্তাব দেন, কিন্তু সেখানে যেহেতু ধর্মীয় বিষয়টি যুক্ত ছিল, তাই বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় পত্রপাঠ সেটিকে খারিজ করেন। তারপর বিজেপি বিধায়করা বিক্ষোভ করতে থাকেন বিধানসভার অভ্যন্তরে। তারপরে তারা ওয়াকআউট করে বিধানসভার বাইরে আসেন এবং সেখানে বিক্ষোভ কর্মসূচি করেন। প্রথমে আপনারা সেই বিক্ষোভের ছবিটা দেখুন।
লেগেছে ভাই লেগেছে, হিন্দুদের রক্তে লেগেছে, তাই তো বলি দুনিয়া।
ফের উত্তপ্ত হয়ে উঠল রাজ্য রাজ্য বিধানসভা গেটের বাইরে বিজেপি বিক্ষোভ দেখাচ্ছেন।
মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
उल्टा चल रहे गिर जाओगे, ठीक है। सुब्रत सुब्रत কি করছিস তুই? পাচ্ছিস না তো।
दादा थोड़ा और पीछे डिस्टेंस बना लो, गिर जाओगे।
আপনারা বিজেপির ওয়াকআউট এবং বিক্ষোভের ছবিটা দেখলেন এবং তারপরেই ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারী বিধানসভার গেটে সাংবাদিক সম্মেলন করেছেন। আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলন করবেন। অর্থাৎ তাপসী মালিক যেভাবে দলত্যাগ করেছেন তাতে যথেষ্ট ধাক্কা খেয়েছে ভারতীয় জনতা পার্টি। তাই বিধানসভার অভ্যন্তরে তারা শক্তি প্রদর্শনে নামতে চলেছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। এ নিয়ে কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আপনারা সেটা শুনুন।
আমি তেইশ সালে ইনজোর্ড হয়েছি, অ্যাটাক হয়েছি আরএসএফ এর দ্বারা। তারা ডাইরেক্ট বলেছে আমরা মাওবাদী। তিনজনকে অ্যারেস্ট করেছে, রাত্রি এগারোটায় ওদের ছেড়ে দেওয়া হয়েছে পুলিশ মন্ত্রীর নির্দেশে। উল্টে যাদবপুরের ওসি আমার বিরুদ্ধে মামলা করার জন্য হাইকোর্টে গেছে, যে মামলা এখনো পেন্ডিং।
বলছি
রাজ্য প্রশাসন তৎপর হচ্ছে না কেন দাদা এদের বিরুদ্ধে অ্যাকশন নিতে?
এরা ভোটের সময় বলে no vote to Modiji, no vote to B J P, তার ফায়দা তৃণমূল পায়। ভোট পলিটিক্স, এরা নাস্তিক,
ইংরেজবাজারে আবাস যোজনার ইয়ে দিয়ে নাবালিকাকে
এরা এত সাহস, রাম মন্দিরকে ভেঙে গুড়িয়ে দেওয়ার ছবি এঁকেছে।
বলছি আবাস যোজনা টাকা দেবে, আবাস যোজনা বাড়ি দেবে, এই নামে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে মালদাতে, সেটা ইংরেজ বাজারে ঘটেছে। এটা মানে প্রায় সন্দেশখালীর মতো ছায়া, ওখানে পিঠে বানানো, এখানে আবাস যোজনার টাকা।
এক্ষুনি পুলিশ বলে দিবে যে হয়নি কিছু। আর ডাক্তারদের সাসপেন্ড করে ভয় পাইয়ে দিয়েছে, ডাক্তাররাও আর ভয়ে এস করছে না। মেদিনীপুরে ডাক্তার লেখেনি, কল্যাণী এইমসে নিয়ে যেতে হয়েছে।
ডাক্তারদেরও প্যানিক করে দেওয়া হয়েছে। দশজন ডাক্তারকে সাসপেন্ড করে পরে সাসপেনশন তুলে নিয়ে দশ হাজার টাকা ইন্টার্নদের বাড়িয়ে দিয়ে ডাক্তারদের মধ্যেও একটা অংশকে ভয় ভীতি দেখিয়ে এরা এই জিনিস করছে।
মোতাবাড়িতে পুলিশের তোলাবাজি, মোতাবাড়িতে এবার পুলিশের তোলাবাজি, পুলিশ বাজেট নিয়ে আলোচনা হয় না, সিভিক পুলিশ টাকা তুলছে, এমনি পুলিশ টাকা তুলছে।
পুলিশ মানেই তোলাবাজ। পুলিশ এখন হোলিতে দোলে যাতে দোল পালন না হয় সেই জন্য করছে। আপনি ভাবলে অবাক হবেন, শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার আছে বিশেষ দিন, তাড়াতাড়ি শেষ করতে হবে, দোল শেষ করতে হবে
হ্যালো, আরে দেখছো তো, দেখছো তো প্রেস কনফারেন্স চলছে।
এগারোটার মধ্যে। আমরা স্বাধীনতার পর দেখিনি অ্যাডিশনাল এসপি বীরভূম সে বলছে শুক্রবার একটি বিশেষ দিন, প্রার্থনার দিন, আপনারা এগারোটার মধ্যে দোল শেষ করবেন। আমডাঙ্গার আইসি বলছে মদ খাবেন না। আরে আপনি আপনার পুলিশ মন্ত্রীকে বলুন মদ বিক্রি বন্ধ রাখতে। বলছে কোন অন্য ধর্মের লোকের গায়ে রং দেওয়া যাবে না। সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার, Muslim League two, Muslim League two, Muslim League two উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা।
এবার দেখা যাচ্ছে বিধানসভায় আপনারা কিছু বললেই অধ্যক্ষ একটা কড়া অবস্থান নেওয়ার পক্ষে।
পড়া না, বেপরোয়া, অসাংবিধানিক, ঔদ্ধত্য। এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, দশ মাস পরে এই রাস্তায় ফেলবো।
শুভেন্দুদা, শুভেন্দুদা, তৃণমূল কংগ্রেস।
আপনারা শুনলেন বিধানসভার বাইরে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি মন্তব্য করলেন। অর্থাৎ যত দিন যাচ্ছে ততই ভারতীয় জনতা পার্টির বিধানসভার অভ্যন্তরে তাদের শক্তি হারাচ্ছে, যা যার কারণ বেশ কয়েকজন বিধায়ক ইতিমধ্যেই দল ছেড়েছেন এবং আগামী দিনে আরও কয়েকজন বিধায়ক দল ছাড়তে পারেন বলে আশঙ্কায় রয়েছে ভারতীয় জনতা পার্টি।